আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা লাইভ vidio নিয়ে আসলাম। অনেক দিন থেকেই লাইভ vidio দেওয়া যায় না। আজকের ভিডিওর যে থাম্বনেল আছে সেটা দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। তারপরেও যারা নতুন এলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আজকের ভিডিওটা আমার aquarium এর যে fish ট্যাঙ্কগুলো আছে সেগুলোর বাইরের যে অবস্থা সেটা দেখানোর জন্য করা হয়েছে। একটা লাইভ দেখাই আপনাদের। এই যে বর্ষাকালে যে প্রিপারেশন নিয়েছিলাম আমি, সেটা লাগা দিয়ে চলে যাও। এই যে দেখাই, বাইরের অবস্থাও খুব তেমন একটা ভালো না এখানে, এগুলা রিপেয়ারের প্রয়োজন। আর এখানে বিশেষ করে আপনাদের একটা জিনিস দেখাই যে শীতের সময় শীতের সময় যে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হয় সেটার সম্পর্কেও অবগত অবগত করব। তো এখানে একটা বিষয় আপনাদের দেখাই যে এই যে বাইরে মোটামুটি ধরেন যে উপরে কিছু কিছু ট্যাঙ্কে ইয়ে দেওয়া আছে আমার, কিছু কিছু বাইরের ট্যাঙ্কে আমি টিন দিয়ে রাখছি। তবে এতে কিন্তু শীতের যে টেম্পারেচার এটা তেমন একটা ঠিক ইয়ে হবে না, আপনার কাভার করবে না। এই জন্য পানির যে তাপমাত্রা আছে, টেম্পারেচার আছে, সেই তাপমাত্রা আর টেম্পারেচার কিন্তু আপনার কমতেই থাকবে, যেটা মাছের জন্য খুব ক্ষতিকর। আবার এটার টেম্পারেচার ঠিক রাখার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে ককশিট, ককশিটের যে ইয়ে আছে সেগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে, ককশিটের ইয়েগুলো। আর আমার কিছুদিন আগে আমি আপনার একটা লংফিন জেব্রাকে ব্রুডিংয়ে দিছিলাম, তো পানির টেম্পারেচার কারণে কিন্তু আমার সেই লংফিন জেব্রাটা ব্রুডিং করেনি। একটা রেড টেল প্লাটিনাম ডাম্বু গাপ্পিকেও ইয়েতে ব্রুডিংয়ে দিছিলাম, তো সেটাও কিন্তু ব্রুড করেনি because of পানির টেম্পারেচারের জন্যই। পানির টেম্পারেচারের জন্যই কিন্তু এরকমটা ঘটছে। আমার অ্যালবিনো যে কই, এটাও আপনার ইয়ে আছে, এই যে দেখাই আপনাদের, উঠিয়ে দেখাই। এই যে আমার অ্যালবিনো কইয়ের যেটা আছে, এই যে এটা, এই যে দেখাই, এই যে অ্যালবিনো কই, এটাও কিন্তু আপনার প্রেগনেন্ট আছে। এই যে দেখাই, এই যে এটাও প্রেগনেন্ট আছে, কিন্তু এটাকে আমি ইয়েতে দিতে পারতেছি না এই জন্যই, কারণ পানির টেম্পারেচার এতই ঠান্ডা যে এই অ্যালবিনো যে কইটা আছে এটা কিন্তু বাচ্চা দিবে না তখন আর। এই যে এই যে দেখাই আপনাদের, এই যে পানির টেম্পারেচার এত পরিমাণে ঠান্ডা, নাহলে কিন্তু আমার এই অ্যালবিনো কইটা এতদিনে বাচ্চা দিয়ে দিত। এই যে অ্যালবিনো কইটা, এই জন্য পানির যে টেম্পারেচার আছে সেটার উপরে গুরুত্ব দিতে হবে। আমি আমার লংফিন জেব্রা ফিশটাকে ব্রুডিংয়ে দিছিলাম, তো ব্রুডিংয়ে দেওয়ার পরেও কিন্তু সেটা যে বাচ্চা দিছে আপনার ছয় থেকে সাতটা বাচ্চা দিছে, এই ছয় সাতটা বাচ্চাই মারা গেছে। বাচ্চাগুলা একটাও টিকেনি, কারণ পানির টেম্পারেচার কম এই জন্য। আর এটা কিন্তু প্রায় এক মাস আগে, আপনার যেটা দেখাইলাম, এক মাস আগে কিন্তু বাচ্চা দিছে। তার বাচ্চাগুলো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো বাচ্চা দিছে। এই যে এখানে আছে, দেখাই আপনাদের, এই যে এখানে আছে, এই যে বাচ্চাগুলো এ পাশেই আছে। হুম, এই যে বাচ্চাগুলো খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে আপনার সাঁতার কাটতেছে এখানে। এই যে, তো এখানেও কিন্তু আমি কোনো যে ইয়ের ব্যবস্থা সেটা করিনি। তো আরেকটা জিনিসের জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে যে অতিরিক্ত ঠান্ডার কারণে, যেহেতু এখানে উত্তরাঞ্চল থেকে ভিডিওটা করতেছি আমি, আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা, এই প্রচুর ঠান্ডার কারণে আমার একটু ঠান্ডা লেগে গেছে। হুম, তো দেখাই আপনাদের, এই যে এখানে, এই যে এই যে প্রতিটাই দেখাই আপনাদের। এখানে আমার নিজের অবস্থাই খারাপ, আর মাছের তো আর বুঝতেই পারতেছেন। এই যে, হ্যাঁ দেখাই আপনাদের, এই যে এখানে, এই যে ট্যাঙ্কের অবস্থা বাইরে, হ্যাঁ এই যে এ পাশ থেকেও দেখাই, এই যে অবস্থা।
এই যে দেখাই, তো এখানে কিন্তু বাইরের আমার যে ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কের ইয়ে দেওয়া হয়েছে, আপনার প্লাস্টিক দিছি। এটা বর্ষাকালে ইউজ করছি আমি। এই ট্যাঙ্কে যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে এগুলো বাইরে থেকে যেন বৃষ্টির পানিটা না পড়ে, কারণ বৃষ্টির পানিতে পিএইচ এর পরিমাণ বেশি, এটা আপনারা জানেন। এই বৃষ্টির পানিটা যেন না পড়ে সেজন্যই এই ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, আরও দেখাই, এই যে, তো এটা কিন্তু আমি উপরে যা আছে এটা অনেকটাই ভেঙে পড়ছে। এই যে দেখাই, এই পাশ থেকে অনেকটাই ভাঙে পড়ছে, তো এটাকেও রিপেয়ার করা প্রয়োজন, এটাও রিপেয়ার করব। ভিতরে দেখাই আপনাদের, এই যে এখানে এই ট্যাঙ্কে আমার যে মাছগুলো আছে সেটা হচ্ছে মিক্সড গাপ্পি। এই যে এই যেগুলো দেখাই, এই যে এই ট্যাঙ্কেও আছে, এই যে এই ট্যাঙ্কেও আছে, যে পাশের যে ট্যাঙ্ক এই ট্যাঙ্কেও আছে, এটা তো আছে। এই যে এখানে দেখাই, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার মিক্সড গাপ্পি আছে। এই যে খাবার দিই, খাবার দিলে চলে আসবে তারা এখনই। এই যে দেখাই, এখানেও মিক্সড গাপ্পি আছে। এই যে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। এই সময় কিন্তু তাদের খাওয়ার সময়, হুম এই খাওয়ার সময় খাওয়ার সময় কিন্তু ওরা চলে আসছে। এই যে এখানেও দেখাই, প্রচুর মিক্সড গাপ্পি আছে। আর প্রতিবারের মতো আমি কিন্তু টপ ফ্যান ঘোষণা করি এবং এখন পর্যন্ত কোনো টপ ফ্যান ইয়ে করিনি, কেউ কাউকে পাওয়া যায়নি। এই পর্যন্ত নয়জন দেখতেছেন আমার ভিডিওটা, না নয়, তার মধ্যে লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন সকলেই। এই যে এই ট্যাঙ্ক, এই ট্যাঙ্কেও কোনো প্রোটেক্ট প্রোটেকশনের কোনো ব্যবস্থা রাখিনি, তো অতি শীঘ্রই আমি কিন্তু এটার প্রোটেকশন ব্যবস্থা চালু করব। আর এবং এটা যখন করব সেটা নিয়েও আপনাদের লাইভ ভিডিও দিব। এই যে দেখাই, এখানেও আছে, এখানেও আপনার প্রচুর পরিমাণে মিক্সড গাপ্পি আছে, এখানে প্রচুর পরিমাণে দেখাই, রেজ রেড রোজও আছে এখানে, যে রোজ কালারের সেটাও আছে।
হুম, তো আরও দেখাই। আর এই মাছগুলো, এগুলো প্রোটেক্টর না থাকলেও কোনো সমস্যা নাই, কারণ এখানে দিছি আমি শিং মাছ। এই শিং মাছের বাড়তি ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যেটা নিতে হয় সেটা হচ্ছে aquarium যে মাছগুলো আছে সেগুলোরই বেশি নিতে হয়। আর এই যে দিয়ে দিলাম খাবার তাদেরকে। আসলে এই যে দেখাই শিং মাছ, আপনার বায়োফ্লক্স ছাড়াও আপনারা শিং মাছকে পাল ইয়ে করতে পারবেন। এই যে দেখেন, আমার কিন্তু এটা সম্পূর্ণ বায়োফ্লক্স ছাড়াই। এখানে যে শিং মাছটা করছি এটা টোটালি বায়োফ্লক্স ছাড়াই। এখানেও দেখাই আপনাদের, প্রতিটা ট্যাঙ্ক দেখাই যে আসলে প্রতিটা ট্যাঙ্কে শীতের জন্য কি ব্যবস্থা করছি আমি এখন পর্যন্ত। এখন প্রায় নভেম্বরের শেষ, ডিসেম্বরের শুরু, তো এর মধ্যেও কিন্তু আমি এখনও শীতের তেমন ব্যবস্থা করিনি। যদিও আমাদের উত্তরাঞ্চলে খুব দ্রুতই শীতকাল চলে আসে, তবে এখন পর্যন্ত আপনার এই যে দেখাই, এটাও এরা খুব স্বাচ্ছন্দ্যে খাবার খাচ্ছে এই শীতকালের মধ্যেও। সাধারণত শীতকালে কিন্তু ভাসমান খাবারগুলো মাছ খেতে চায় না, তো আমি এদেরকে স্পেশাল একটা ফুড খাওয়াই। হ্যাঁ, আপনারা চাইলে এটা আমার কাছ থেকে নিতে পারেন। হুম, এই যে দেখাই, এখানেও দেখেন সবগুলো চলে আসছে খাওয়ার জন্য, অনেকগুলো প্রায়। এই যে এখানে প্রতিটাই কিন্তু মিক্সড গাপ্পি, এখানে যা আছে প্রতিটাই প্রতিটাই মিক্সড গাপ্পি এটা। হ্যাঁ, এখানে প্রতিটাই মিক্সড গাপ্পি। আর অবশ্যই অবশ্যই একটা লাইভ vidio করতে কিন্তু অনেক আপনার কষ্ট হয়, তো সেক্ষেত্রে একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা লাইক এবং কমেন্ট করে আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এবং আমার যে ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে দিবে। কারণ যারা নতুন নতুন চাষি তারা কিন্তু আপনার এই মিক্সড গাপ্পি দিয়েই সাধারণত শুরু করে। তো আমি কিন্তু মিক্সড গাপ্পি দিয়ে শুরু করছিলাম। মিক্সড গাপ্পি থেকে এখন মোটামুটি আট থেকে নয়টা ট্যাঙ্কে নয়টা ট্যাঙ্ক করা হয়েছে আমার। তো প্রতিটাতেই কিন্তু মিক্সড গাপ্পিকে রাখা হয়নি। আর লংফিন জেব্রা, যেটা লংফিন জেব্রার ট্যাঙ্ক দেখাই আপনাদের, এদেরকেও খাবার দিয়ে দেই। এই যে এদেরকেও খাবার দিচ্ছি। এরা খাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এই যে বাচ্চা, এদেরকে গুঁড়া খাবারটাই দেওয়া হয়। আর উপরের যে অংশ সেটা দেখাই, এই যে এখানেও, এখান থেকেও আপনার যে ইয়েগুলো আছে এটা রিপেয়ার করতে হবে। এই যে এ পাশে এগুলো সব বাচ্চা, এটাকে খাবার দিয়ে দিলাম। আর আরেকটাকে দেই, এই যে এই পাশটাতে আসি, এখানেও আপনার রেড টেল প্লাটিনামের বাচ্চাগুলো আছে এখানে। এই যে এই ইয়েতে ওরা কিন্তু খাওয়ার জন্য এখনই চলে আসবে, দূর থেকে দেখাই। আর এখানে লংফিন জেব্রা, এখানে যেটা আছে সেটা হচ্ছে আপনার লংফিন জেব্রা। লংফিন জেব্রার যে সেগুলো এখানে রাখা হয়েছে, অনেকগুলোই বড় হয়ে গেছে, অনেকগুলো এখানে বড় হয়ে গেছে। এদের পানির টেম্পারেচার আসলে কম বেশি ওঠানামা করে, হ্যাঁ, যেটা এদের জন্য আসলে খুব ঝুঁকিপূর্ণ, যার কারণেই শীতকালে এদের যে প্রোটেকশন ব্যবস্থা আছে সেটা আমাকে একটু বাড়াতে হবে। এই ট্যাঙ্কেও দেখাই আপনাদের, এখানেও কোনো প্রোটেকশন ব্যবস্থা নেই। এই যে এইভাবে রাখা হয়েছে। এখানে মোটামুটি টাইগার যে গাপ্পিগুলো আছে, টাইগার গাপ্পিগুলো দেওয়া আছে এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাও দেই, এদেরকেও খাবার দেই, এদেরও খাবার এখনো দেওয়া হয়নি। এই যে বাইরের যে ইয়েটা সেটা দেখাই, এই যে মোটামুটি এই এখান থেকেই এই যে খাবার দিই তাদেরকে, তারা কিন্তু খাবারের জন্যই এই যে ব্যাকুল হয়ে আছে, এই যে সবগুলো চলে আসছে। হ্যাঁ, এটা আসলে খুব পজিটিভ একটা দিক যে মাশাআল্লাহ এখন পর্যন্ত আমার সকল যে গাপ্পিগুলো আছে এই প্রতিটা মাছই এখন পর্যন্ত সুস্থ আছে। তবে এই শীতের তীব্রতা আপনার বাড়ার সাথে সাথেই কিন্তু এদের বাড়তি ব্যবস্থার প্রয়োজন হবে, কারণ এখন পর্যন্ত এখানে কুয়াশা পড়া শুরু হয়নি। কুয়াশা সময় কুয়াশার সময় আসলেই তখন কিন্তু আবার এদের যেই ব্যবস্থা আছে শীতের জন্য। আর এতগুলো ইয়েতে কিন্তু ওয়াটার হিটার যে আছে, ওয়াটার হিটার লাগানো সম্ভব নয়, কারণ এত বড় বড় ট্যাঙ্কে ওয়াটার হিটার কাজ করবে না। ওয়াটার হিটার সাধারণত আপনার ইয়ের জন্য, ওয়াটার হিটার সাধারণত আপনার ট্যাঙ্কের জন্য, যার কারণে ওয়াটার হিটার এত বড় আপনার ট্যাঙ্কে দেওয়া যাবে না। এত বড় বড় ট্যাঙ্কগুলোতে এগুলোতে ওয়াটার হিটার ব্যবহার সম্ভব না, হ্যাঁ, যার ফলে ককশিট দিয়েই ব্যবস্থা করতে হবে। এদের যে অবস্থাটা আছে ককশিট দিয়েই এখানে ব্যবস্থা করতে হবে। হুম, এই যে এরা টোটালি এই ট্যাঙ্কে যারা যে এগুলো মাছগুলো ছিল এগুলো কিন্তু এখন পর্যন্ত এই যে খাওয়ার জন্য ওঠেনি, কারণ শীতের সময়। এই যে তারপরে এই যে এটা দেখাই, আরেকটা দেখাই, সেটা হচ্ছে এই যে লংফিন জেব্রাগুলো আছে, এই যে লংফিন জেব্রাগুলো এদের খাওয়ার সময় এদেরও কিছু খাবার দিয়ে দিই। এই যে এত শীতের মধ্যেও মোটামুটি কিন্তু এরা এই যে খাওয়ার জন্য এই যে চলে আসছে, দেখেন খাওয়ার জন্য চলে আসছে এত শীতের মধ্যেও। তো মোটামুটি এই যে দেখাই। আর অবশ্যই অবশ্যই যারা নতুন জয়েন করলেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা চেষ্টা করব আপনাদের নতুন কিছু দেখানোর আপডেট আরও অ্যাড করতেছি। সেটা হচ্ছে আপনার অ্যাঞ্জেল যে ফিশটা আছে সেটারও পরিচর্যার ভিডিও নিয়ে আসবো অতি শীঘ্রই। এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন লংফিন, এগুলো সবগুলো আপনার লংফিন জেব্রার বাচ্চা ছিল। এগুলোর বয়স মোটামুটি এখন প্রায় দুই মাসের মতো হয়ে গেছে। এই যে দেখেন ওরা খাওয়ার জন্য চলে আসছে, এই যে খাওয়ার জন্য চলে আসছে। দেখেন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকের টপ ফ্যান কে আছে সেটার ঘোষণা আমি এখনও দেইনি। টপ ফ্যানের টপ ফ্যান এখন পর্যন্ত কেউ নাই, এই জন্য এই যে দেখাই, এই যে মোটামুটি বড় হয়ে গেছে তারা, এই যে সবগুলোই বড় হয়ে গেছে। এই যে এই যে আসলে গলা বসে গেছে আমার ঠান্ডার কারণে, যার কারণে ভালো মতো কথা বলতে পারতেছি না। এদিকে প্রচুর ঠান্ডা। হুম এই যে সবগুলো চলে আসে খাওয়ার জন্য। এই আরও দেখাই এই পাশ থেকে, এই যে। আর এদের অবশ্যই অবশ্যই প্রতিরক্ষা ব্যবস্থা আমার নিতে হবে।
এই যে এখানে প্রায় সবগুলো aquarium প্লান্টস আর খুদিপানা দিয়ে এই ট্যাঙ্কটা আমার ভর্তি হয়ে গেছে। আর এখানে আমার ট্যাঙ্কে যে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, এই যে এটা হচ্ছে আপনার red tail, red tail platinum, যেটা এই যে চলে আসে। এখানে এদের সাথে আমি আবার আমার যে লংফিন জেব্রাগুলো আছে সেগুলোকেও রাখছি, দুটাই একসাথে রাখছি। হ্যাঁ, তো এখানে পর্যাপ্ত পরিমাণে আলো পড়ে। এখানে কিছুদিন আগে রেড টেল প্লাটিনামের বাচ্চাগুলোকে এখানে আমি দিছিলাম, এই যে এই জায়গায়। তো ওরা কিন্তু এর ভিতরেই আছে। এই যেগুলো অনেকটাই কালার চলে আসছে, এই যে অনেকটাই কালার চলে আসছে তাদের রেড টেল প্লাটিনাম যে ডাম্বু গাপিগুলো আছে তাদের বাচ্চাগুলোর। আর একটা বাদাম পাতা দিছি, এই যে দেখাই, এই যেগুলো আরও দেখাই, এই যে বাদাম পাতা আপনারা ব্যবহার করতে পারেন। এই যে বাদাম পাতা দিয়ে দিছি। আর এদের কয়েকটা উঠিয়ে দেখাই, এদের কিন্তু কালার চলে আসছে। এই যে দেখাই, এই যেগুলো, এই যে এটা প্রতিটাই রেড টেলের বাচ্চা, আপনারা হয়তো বা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন প্রতিটাই রেড টেলের বাচ্চা। এই যে দেখাই আর একটু, আর একটু ক্লিয়ার করি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যেগুলো প্রতিটাই রেড টেলের বাচ্চা। হুম, এদের বয়স প্রায় এক মাস হইল। এই যে লেজে কালার চলে আসছে, দেখাই আপনাদের, এই যে লেজে কালার চলে আসছে। এই যে আর কিছুদিন গেলেই কিন্তু এদের পুরা শরীর কালার চলে আসবে। হ্যাঁ, যার কারণে এদের একটু বাড়তি পরিচর্যা করতে হয় আমার। এই যে আবার দেখাই, এই যে চলে আসছে, কালার চলে আসছে এদের। এই যে এখান থেকে কিন্তু কিছুদিনের মধ্যেই এরা ধরেন যে আপনার ইয়ার বড় হওয়া শুরু করবে, তারপরে পুরা কালার কোয়ালিটি আসা শুরু করে দিবে এদের। এই যে চারটা উঠাই দেখালাম আপনাদের, এটাকে ছাড় দিই, এটা আর বড় ট্যাঙ্কে আমি রিপ্লেস করে দিব কিছুদিনের মধ্যে এদেরকে। হুম, আর এগুলো হচ্ছে আপনার লংফিন জেব্রা ফিশের fish স্প্রে। এই যে এখানে আছে আর সবগুলোই। এখানেও ওই ট্যাঙ্কেও আপনার প্রচুর পরিমাণে আপনার ইয়ে আছে, এটা দেখাই, এই যে এটাতেও আছে। এটাতে আমি দেশি শিং মাছ দিছি। আপনাদের অবগতির জন্য জানাই যে এটাতে দেশি শিং মাছ আছে। আর দেশি শিং মাছ কিন্তু অক্সিজেন ছাড়াও হয়। আপনারা অনেকে বায়োফ্লক্সে দেশি শিং মাছ করেন, তো সেটা না করে আপনারা কিন্তু চাইলে আমার মতো এভাবেও করতে পারেন। এখানে আমি প্রায় সাড়ে সাতশো পিস আপনার দেশি শিং মাছ দিছি উইথাউট অক্সিজেন, কোনো অক্সিজেন নাই। পানি পরিবর্তন ধরেন যে আমি যে করি, পানি পরিবর্তনও মাঝে মধ্যে করি, আপনাদের দেখাই আপনারা চাইলে।
করতে পারেন। আমি কিন্তু এটা পরীক্ষামূলকভাবে করছি, আপনারা দেখাই। এই যে দেখেন, খাবার দিলেই কিন্তু সাথে সাথে চলে আসবে এখনই তারা। এই যে হ্যাঁ, এই যে খাবার দিলেই চলে আসবে প্রতিটা মাছই। এই যে সাইডে দেখাই, এই যে এই পাশে আছে, ওই যে চলে আসছে, ওই যে খাওয়ার জন্য চলে আসছে। অনেকগুলো শিং মাছ চলে আসছে খাওয়ার জন্যই। এই যে দেখুন কতগুলো। এই যে আমি কিন্তু উইথাউট অক্সিজেন, উইথাউট অক্সিজেনই তাদেরকে ইয়ে করে দিছি। এই যে চলে আসছে খাওয়ার জন্য, সবগুলাই উঠছে। এই যে খাইছে, খাওয়া শুরু করছে। এই যে শিং মাছই চলে আসছে। হ্যাঁ, এই প্রতিটা শিং মাছ চলে আসছে এখানে। তো ভিউয়ার্স, আসলে অনেকক্ষণ থেকে ধৈর্য সহকারে লাইভটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী লাইভ আসছি এবং সেটা এই আমার যে ট্যাঙ্ক যে রিপেয়ার, উপরের যে ছাউনির যে রিপেয়ার, সেটা নিয়ে করব। তো যারা দীর্ঘক্ষণ আমার লাইভ ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর বেশি সময় নিব না আপনাদের। অবশ্যই অবশ্যই যে শেষ কথা সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।